মনে মনে সহজে হিসাব করি। দেখো এক দাগে একটা যোগ রয়েছে, যোগটা এখানে করে দেওয়া রয়েছে, আমি একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমরা স্থানীয় মানে বিন্যাস করা শিখেছো নিশ্চয়ই, ঠিক সেভাবে এই সংখ্যাগুলোকে ভেঙে যোগ করতে হবে। বাইশকে যদি আমরা স্থানীয় মানে বিন্যাস করি তাহলে এই দুইয়ের স্থানীয় মান কুড়ি, কারণ দুইয়ের পরে একটা সংখ্যা রয়েছে তাই একটা শূন্য পড়বে। এই দুইকে যদি আমরা স্থানীয় মানে বিন্যাস করি তাহলে দুই, এখানেও তাই, এই দুইকে স্থানীয় মানে বিন্যাস করলে কুড়ি আর ছয়কে স্থানীয় মানে বিন্যাস করলে ছয়। তাহলে দেখো এখন এইটা আর এইটা একই রকম দেখতে, এখানেও কুড়ি এখানেও কুড়ি, মানে দুই অঙ্কের সংখ্যা, আর এখানে এক অঙ্কের সংখ্যা, এখানেও এক অঙ্কের সংখ্যা, এইটা আর এটা একই রকম দেখতে। তাহলে আমরা একই রকম দেখতেগুলোকে আমরা এক এক ঘরে রাখবো। তাহলে এই কুড়ির সাথে এই কুড়ি চলে আসবে আর এই দুইয়ের সাথে এই ছয় চলে আসবে। তাহলে দুটো কুড়ি মিলে হলো চল্লিশ, আর ছয় আর দুই আট, চল্লিশ আর আট আটচল্লিশ। এখানে হাতে কলমে দেখিয়েছি। আবার দেখো বাইশ যোগ ছাব্বিশ, বাইশকে কী করে ভেঙেছে, দুটো দশের বান্ডেল করেছে আর এই দুইয়ের জন্য দুটো দাগ। এখানে ছাব্বিশকে দুটো দশের বান্ডেল, দুটো দশে হচ্ছে কুড়ি আর এই এখানে ছয়টা সিঙ্গেল দাগ। এখন দেখো একসাথে করলে যোগ করলে কি হয়, এই দুটো আর এই দুটো মিলে মোট চারটে দশের বান্ডেল, আর এখানে দুই আর এখানে ছয় মিলে আট। তাহলে এই চারটে দশে হচ্ছে চল্লিশ আর এই আট মিলে আটচল্লিশ। এই হাতে কলমে তোমাদের পরীক্ষার জন্য করা দরকার নেই, এটা তোমরা জাস্ট একটু বুঝে রেখো। এরপরেরটা দেখো আমি করে দিচ্ছি, ছত্রিশ আছে আর এখানে বিয়াল্লিশ আছে। ছত্রিশকে আমরা ভাঙবো কী করে, তাহলে সেই স্থানীয় মানে বিন্যাসের কথা বলেছিলাম। তিনকে যদি আমরা স্থানীয় মানে বিন্যাস করি তাহলে তিন বসবে আর তিনের পরে একটা সংখ্যা রয়েছে তাই একটা শূন্য বসবে। ছয়কে বিন্যাস করলে ছয়, বিয়াল্লিশকে ভাঙলে চারের পরে একটা সংখ্যা তাই একটা শূন্য, আর দুই করতে দুই, তাহলে তিরিশ আর ছয় ছত্রিশ, আর এখানে চল্লিশ আর দুই বিয়াল্লিশ, ঠিক হলো। এবার কি বলেছিলাম, একই রকম দেখতে যারা তারা একই ঘরে বসবে, তার মানে এই দুটো দুই অঙ্কের সংখ্যা, এই দুটোকে আমরা এক ঘরে বসাবো, তিরিশ যোগ চল্লিশ, আর এখানে বাকি থাকলো ছয় আর দুই এক অঙ্কের সংখ্যা, একই রকম দেখতে, এদেরকে আমরা এক ঘরে বসাবো। এখন তিরিশ আর চল্লিশ মিলে হচ্ছে সত্তর, আর ছয় আর দুই মিলে হচ্ছে আট, সত্তর আর আট মিলে আটাত্তর। এরপরের তিন দাগ দেখো, আঠারো যোগ সাতাশ, আঠারোকে ভেঙেছে দশ যোগ আট, কারণ এককে যদি স্থানীয় মানে বিন্যাস করি দশ হবে, তেমনি হবে সাতাশকে ভেঙেছে কুড়ি যোগ সাত। এখন দুটো একই রকম দেখতে আমরা এক ঘরে নিয়েছি, দশ আর কুড়ি, আর এখানে আট আর সাত, এদেরকে আলাদা ঘরে নিয়েছি। দশ আর কুড়ি মিলে হলো তিরিশ, আর আট আর সাত মিলে হলো পনেরো। দেখো পনেরো দুই অঙ্কের সংখ্যা হয়ে গিয়েছে এখানে, তার মানে এটাকে আবার ভাঙতে হবে। তাহলে এখানে তিরিশ তিরিশই থাকলো, আর পনেরোকে আমরা ভাঙবো কি দশ এবং পাঁচে।
এখন এই দশটা আবার এর মতো দেখতে হয়ে গেছে, তাই আমরা একে এই ঘরে নিয়ে নেব। এখন এই তিরিশের সাথে দশ আসলো আর পাঁচ আলাদা ঘরে থাকলো, আর তিরিশ আর দশ চল্লিশ, পাঁচ করতে পাঁচ, এখানে চল্লিশ আর পাঁচ মিলে পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পেরেছ। পরের অঙ্কটি দেখো, ঊনসত্তর আছে, বাহাত্তর আছে। ঊনসত্তরকে আমরা ভাঙবো, ছয়কে স্থানীয় মানে বিন্যাস করলে ষাট, আর নয়কে স্থানীয় মানে বিন্যাস করলে নয়, বাহাত্তরকে স্থানীয় মানে বিন্যাস করলে সত্তর এবং দুই। এখন এটা আর এটা একই রকম দেখতে তাই এক ঘরে, আর এটা আর এটা একই রকম দেখতে তাই অন্য ঘরে। ষাট আর সত্তর মিলে হচ্ছে একশো তিরিশ, আর নয় আর দুই মিলে এগারো। এখানে আবার দুই অঙ্ক হয়ে গিয়েছে, তাহলে এটাকে আমাদের ভাঙতে হবে। একশো তিরিশ একশো তিরিশই থাকলো, আর এটাকে এগারোকে ভাঙলাম দশ এবং একে।
এখন একশো তিরিশকে নিচে নামালাম আর তার পাশে দশকে নিয়ে আসলাম, আর এপাশে এক পড়ে থাকলো। এখন একশো তিরিশ আর দশ মিলে একশো চল্লিশ, আর তার সাথে এক যোগ করলে একশো একচল্লিশ।
এরপরেরটি দেখো একশো চোদ্দো, তার সাথে একশো তেইশ যোগ করতে হবে। একশো চোদ্দোকে আমরা কিভাবে ভাঙবো? দেখো এককে যদি আমরা স্থানীয় মানে বিন্যাস করি তাহলে একের পরে দুটো সংখ্যা রয়েছে তাই দুটো শূন্য একশো হলো। এবার এই মাঝখানের এক দশকের ঘরের এককে যদি আমরা ভাঙি, এই একের পরে একটা সংখ্যা রয়েছে তাই একটা শূন্য পড়বে, আর এই চারকে ভাঙলে চারই হবে। এখানে একশো তেইশকে স্থানীয় মানে বিন্যাস করলে কি হবে? দেখো এই একের পরে দুটো সংখ্যা রয়েছে তাই দুটো শূন্য পড়বে। যখন আমরা দশকের ঘরে দুইকে স্থানীয় মানে বিন্যাস করব, দুইয়ের পরে একটা সংখ্যা তাই একটা শূন্য, তিনকে বিন্যাস করলে তিনই। এখন দেখো এই দুটো তিন অঙ্কের সংখ্যা তাই আমরা এক ঘরে নিয়েছি, এই দুটো দুই অঙ্কের সংখ্যা তাই আরেক ঘরে নিয়েছি, আর এই দুটো এক অঙ্কের সংখ্যা তাই আমরা আরেক ঘরে নিয়েছি। এখন যোগ করে দিই, একশো একশো মিলে দুশো, আর এখানে দশ আর কুড়ি মিলে তিরিশ, চার আর তিন মিলে সাত। দুশোর সাথে এখন তিরিশ যোগ করলে হয় দুশো তিরিশ, তার সাথে সাত যোগ করলে দুশো সাঁইত্রিশ। তিনশো সাতাশের সাথে চারশো একত্রিশ যোগ করতে হবে। তিনশো সাতাশকে আমরা কীভাবে বিন্যাস করব? তিনকে যখন বিন্যাস করব, তিনের পরে দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য বসবে। দুইকে যখন বিন্যাস করব, দুইয়ের পরে একটা সংখ্যা রয়েছে, একটা শূন্য বসবে, আর সাতের পরে কোনো সংখ্যা নেই তাই কোনো শূন্য বসবে না, সাত। এখানেও একইভাবে চারের পরে দুটো সংখ্যা, তিনের পরে একটা সংখ্যা, আর একের পরে কিছু নাই। এখন দেখো এটা এটা একই রকম দেখতে, তাহলে আমরা এখানে তিনশো যোগ চারশো এই দুটোকে এক ঘরে করলাম। এটা আর এটা একই রকম দেখতে, কুড়ি যোগ তিরিশ, আর এখানে সাত আর এক থাকলো, সাত যোগ এক। তিনশো আর চারশো যোগ করলে হয় সাতশো, কুড়ি আর তিরিশ যোগ করলে হয় পঞ্চাশ, সাত আর এক যোগ করলে আট, তাহলে সাতশো আর পঞ্চাশ মিলে সাতশো পঞ্চাশ আর আট দিলে সাতশো আটান্ন, সাতশো আটান্ন। পরেরটি দেখো ছয়শো সাত, তার মানে ছয়কে যদি আমরা স্থানীয় মানে বিন্যাস করি, ছয়ের পরে দুটো অঙ্ক রয়েছে, তাহলে দুটো শূন্য বসিয়ে দিলাম ছয়শো। শূন্যকে আর স্থানীয় মানে বিন্যাস করা লাগবে না, সাতকে বিন্যাস করলে শুধু সাত, সাতের পরে কোনো সংখ্যা নেই তাই শূন্য বসবে না। একইভাবে দুশো আটকে যদি বিন্যাস করি, দুয়ের পরে দুটো অঙ্ক রয়েছে, তাহলে দুটো শূন্য বসাবো, শূন্যকে বিন্যাস করা লাগবে না, আর আটকে বিন্যাস করলে আট। এখন এটা আর এটা একই রকম দেখতে, তাই এদেরকে একই ঘরে নেব। ছয়শোর সাথে দুইশো আর সাতের সাথে আট, সাত যোগ আট, ছয়শো আর দুশো মিলে এখানে এখানে পেলাম আটশো, আর আট আর সাত যোগ করে আট আর সাত পনেরো। এখানে দুটো ঘর রয়েছে কারণ আট আর সাত পনেরো হয়ে যাচ্ছে। দেখো পনেরোকে আমরা যদি ভেঙে দিই তাহলে আমরা এখানে দশ আর পাঁচ করতে পারি। এখন আটশোর সাথে দশ যোগ করলে আটশো দশ আর পাঁচ আটশো পনেরো, আটশো পনেরো। পরের পাতার আট দাগ দেখো, দুশো ছিয়াশির সাথে একশো তিরিশ যোগ করতে হবে। দুশো ছিয়াশিকে ভাঙলে দুশো, এখানে আটকে ভাঙলে আশি, ছয়কে ভাঙলে ছয়, একশো তিরিশকে ভাঙলে এখানে একশো, তিনকে ভাঙলে তিরিশ, আর শূন্যকে তো ভাঙা লাগছে না। তাহলে এখন এটাকে আর এটাকে আমরা এক ঘরে নিব, দুশো যোগ একশো আশিকে আর তিরিশকে এক ঘরে নিব, আশি যোগ তিরিশ, আর ছয় সাথে কিছু নাই, ছয়টা একা থাকবে। এখন দুশো আর একশো পেলাম তিনশো, আশি আর তিরিশ মিলে হচ্ছে একশো দশ, একশো দশ আর এখানে ছয়। তাহলে এখানে দেখো তিনশো থাকলো, এখানে একশো দশকে আবার আমরা একটু ভেঙে নেব, এটা হবে একশো আর তার সাথে দশ, আর এখানে ছিল ছয়। এখন তিন চারটে সংখ্যাকে যোগ করলে তিনশো আর একশো চারশো, চারশো দশ, দশ আর ছয় ষোলো, তাহলে চারশো ষোলো উত্তর। দেখো এটা পাঁচশো দশের সাথে দুশো কুড়ি, পাঁচশো দশকে ভাঙলে পাঁচশো এবং দশ, দুশো কুড়িকে ভাঙলে দুশো এবং কুড়ি। এখন এটার এটা এক ঘরে পাঁচশো যোগ দুশো, আর এটা আর এটা এক ঘরে দশ যোগ কুড়ি। এখন দেখো পাঁচশো আর দুশো মিলে হলো সাতশো, আর এখানে এখানে দশ আর কুড়ি মিলে তিরিশ। তো এখানে যেহেতু একটাই ঘর আছে আমরা একবারে বসিয়ে দেবো। এখানে আর একটা লাইন করা উচিত ছিল, যেভাবে ঘর করা আছে আমরা সেভাবে বসিয়ে দিলাম। তাহলে সাতশো আর এখানে তিরিশ, সাতশো তিরিশ। দশ জায়গায় দেখো একশো চৌত্রিশ থেকে দশ বেশি, একশো চৌত্রিশ থেকে দশ বেশি মানে একশো চৌত্রিশের সাথে তোমরা দশ যোগ করে নিলে যা পাবে, এটা চার, এটা তিন আর একে চার, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। দুশো আঠাশ থেকে কুড়ি বেশি, এখানেও সে একই কাজ করবে, দুশো আঠাশের সাথে কুড়ি যোগ করে নেবে, এটা হবে দুশো আটচল্লিশ। অষ্টানব্বই থেকে দশ কম, কম মানে কম থাকলে কি করবে, বিয়োগ করে নেবে। তোমরা অষ্টানব্বই থেকে দশ বিয়োগ করে নেবে, তাহলে এটা হবে অষ্টাশি। দেখো দুশো দশ এর চেয়ে বড় সংখ্যা, দুশো দশের থেকে যে কোনো একটা বড় সংখ্যা লিখে দিতে পারো। এখানে দুশো পনেরো লিখে দিতে পারো, তুমি দুশো কুড়ি লিখতে পারো, যে কোনো একটা সংখ্যা লিখে দিলে হবে। দুশো এগারো লিখলেও চলবে। তিনশো তেত্রিশ থেকে চোদ্দো কমালে কত পাবো? তো কমিয়ে দেখি আমরা, তিনশো তেত্রিশ থেকে আমরা চোদ্দো কমিয়ে দেখি। কমিয়ে দেখা মানে কি, বিয়োগ করব। চার আর কত হলে তেরো, চার আর নয় হলে তেরো, হাতে এক, এক আর একে দুই, দুই আর কত হলে তিন, দুই আর এক হলে তিন, তিন করতে তিন, তিনশো উনিশ, তিনশো উনিশ। শেষে একটা অঙ্ক রয়েছে দেখো, পনেরো দাগ, তেরো নম্বর ঘর থেকে ছয় নম্বর ঘর পর্যন্ত লাফালে, এই যে তেরোর ঘর থেকে আমরা যদি এক লাফে ছয়ের ঘরে আসি তাহলে কয় ঘর লাফাতে পারবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত।